এপ্রিল fool's Day দু হাজার চব্বিশ, স্বভাবতই অনেকেই মনে মনে ফন্দি আঁটছেন এই দিনটিকে নিয়ে। ভাবছেন কি করে আপনাদের কাছের মানুষকে অনেক অনেক বোকা বানানো যায়। পয়লা এপ্রিলের আগে থেকেই তাই শুরু হয়ে গেছে অনেক অনেক প্ল্যান। তবে কখনো কি ভেবে দেখেছেন এই আজকের দিনটিকেই কেন বিশেষভাবে বোকাদের দিন হিসেবে চিহ্নিত করা হয়? কি রয়েছে এর পিছনের ইতিহাস? কি রয়েছে এর নেপথ্য কাহিনী? চলুন শুনে নেওয়া যাক সেই বিশেষ কিছু কারণ। বহু তথ্যের মধ্যে একটি হলো, ক্যালেন্ডার মাফিক পনেরোশো বিরাশি সালে প্রথমবার পয়লা জানুয়ারি থেকে শুরু হয় নতুন বছর। তার আগে জুলিয়ান ক্যালেন্ডারের মতে পয়লা এপ্রিলকে বছরের প্রথম দিন হিসেবে ধরা হতো। কিন্তু এই পরিবর্তন অনেকেই মানতে চাননি। তখন প্রচার করা হয়, যারা পয়লা এপ্রিলকে নববর্ষ হিসেবে পালন করবে তাদেরকে বোকা হিসেবে চিহ্নিত করা হবে এবং তাদের নিয়ে হবে হাসি খোরাক। আবার অনেকেই বলে থাকেন ল্যাটিন শব্দ হিল রা থেকে এপ্রিল ফুলের ভাবনাটি এসেছে। এর অর্থ হলো হাসি ঠাট্টা। প্রসঙ্গত, পয়লা এপ্রিলকে কেন্দ্র করে কোনো বিশেষ ছুটি ঘোষণা না থাকলেও এই দিনে অবশ্যই সাবধানে থাকুন। আপনাকে যে কেউ এই দিনটিকে বোকা বানাতেই পারেন।